ছোটবেলায় ভূগোল বইয়ের পাতায় পড়েছিলাম পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থানের নাম cherrapunji। আজ আমি স্বচক্ষে দেখব সেই সর্বাধিক বৃষ্টিবহুল স্থান cherrapunji বা স্থানীয় ভাষায় সোহরা। শিলং শহর থেকে 50 কিলোমিটার দূরে খাসি পাহাড়ের দক্ষিণে একটি মালভূমির উপর চেরাপুঞ্জির অবস্থান। আজ এই চেরাপুঞ্জিতে আমরা ঘুরে দেখব সুন্দর সুন্দর ভ্যালি, ওয়াটারফলস, মেঘের খেলা, মাওয়াসমাই কেভে এক রোমহর্ষক অভিজ্ঞতা আর আমার কিছু পার্সোনাল ওপিনিয়ন। চলুন তাহলে শুরু করা যাক আজকের সুন্দর পর্বটি।
নমস্কার সবাইকে, নতুন আর একটা ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি শিলং থেকে। হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আজকের ডেট হচ্ছে 17ই সেপ্টেম্বর 2024। আগের দিন আপনারা দেখেছেন ডাউকি ভ্রমণ নিয়ে ভিডিও, আর আজকে সাইট সিন হবে হচ্ছে cherrapunji। আর আগের দিনের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও না দেখে থাকলে আমি ডেসক্রিপশান বক্সে আর I বাটনে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। আর আজকে চেরাপুঞ্জিতে আমরা দেখবো হচ্ছে Nohkalikai falls, seven sister falls, Mawsmai caves, এইগুলো থাকবে। তো আজকের পর্ব কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, দারুণ অ্যাডভেঞ্চারাস হতে চলেছে। আর শিলংয়ে এখন টেম্পারেচার হচ্ছে মোটামুটি 19 ডিগ্রি, আর আজকে একটা সুন্দর মেঘাচ্ছন্ন দিন, মনোরম ওয়েদার। আর এখন আবার চলে যাবো হচ্ছে এমটিডিসির অফিসে, ওই বাসে করেই যাবো হচ্ছে cherrapunji। তার আগে সকালে একটুখানি কিছু চা খেতে হবে। গতকালের মতো আজকেও এই বাসে করে যাব। এটা হচ্ছে অন্য বাস, কালকের বাসটা প্রবলেম করছিল কিছু একটা, মানে স্টার্ট নিতে গন্ডগোল করছিল, তাই এই বাসটা যাবে আজকে। এখানে এসে নামটা এন্ট্রি করলাম, বাসের নাম্বারটা দিয়ে দিল। আজকে আমাদের সিট নাম্বার হচ্ছে 7 আর 8। কালকের মতো একদম পিছনে সিট পড়েনি, আজকে একদম সামনের দিকেই সিট আছে। আর এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এই যে যখন আপনারা ধরুন এই এমটিডিসির অফিস থেকে cherrapunji, তারপরে ডাউকি এগুলো বুক করছেন, এগুলো আপনারা এদেরকে ফোন করে বুক করতে পারেন। ফোন নাম্বার আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। আর এছাড়াও যদি আপনারা শিলংয়ে মানে ধরুন যেদিন ঘুরবেন, ধরুন আপনি কালকে ডাউকি যেতে চাইছেন, তো আজকে সকাল 8টা থেকে অফিস খুলে যায়, তো যত তাড়াতাড়ি পারবেন এসে নিজের নাম এন্ট্রি করিয়ে যাবেন আর টাকা পয়সা দিয়ে যাবেন, তাহলে সিটটা পেতে সুবিধা হবে। মানে দিনের দিন এসে কিন্তু আপনি সিট পাবেন না। আর যদি ধরুন সিট অ্যাভেলেবেল থাকে তো পেয়ে যাবেন, আর মোটামুটি এই বাসগুলোতে সিট অ্যাভেলেবেল থাকেও না। মানে এখন সবাই জানে যে এমটিডিসির বাসে সস্তাতে আমার মেঘালয় ভ্রমণ করা যায়। সময় হচ্ছে এখন সকাল 8:30, আর আমাদের বাস ছেড়ে দিল হচ্ছে এমটিডিসির অফিস থেকে। আর আজকে আমরা বেড়াতে যাবো হচ্ছে cherrapunji। আপনাদেরকে সাথে নিয়ে ফলস দেখবো, কেভ দেখবো, অনেক কিছু মজা করব। তো চলুন, সব কিছু সাক্ষী আমি নিজেও থাকবো, আপনাদেরকেও রাখবো। চলুন তাহলে একটা সুন্দর যাত্রার শুভ সূচনা করা যাক। আর আজকে বলতে ভুলে গেছি যে শুভ বিশ্বকর্মা পুজো।
গাইড দিদিভাই আমাদেরকে আজকের দিনের সমস্ত প্ল্যান প্রোগ্রাম বুঝিয়ে দিলেন। গত পর্বে ডাউকি যাওয়ার রাস্তা যতটাই খারাপ ছিল, আজকে cherrapunji যাওয়ার রাস্তা ততটাই সুন্দর আর উপভোগ্য। আর চারিদিকের পরিবেশ সে তো বলার কথা নয়, মনে হচ্ছে প্রাচ্যের স্কটল্যান্ড।
সময় সকাল 9টা বেজে 56 মিনিট। আমরা পৌঁছে গেছি আমাদের cherrapunji সাইট সিনের প্রথম স্পটে, Mawkdawk dympeep valley. চলুন আপনারা দেখুন এই ভ্যালিটা কীরকম দেখতে। আর এখানে আমাদের বাস ব্রেক টাইম দিচ্ছে হচ্ছে 20 মিনিট। আর এখানে আপনারা ব্রেকফাস্টও করে নিতে পারেন। ডিম্পে ভ্যালি যাওয়ার আগে পড়বে হচ্ছে এরকম একটা ব্রিজ, এই ব্রিজটাকে ক্রস করতে হবে। এই ডিম্পেপ হচ্ছে কিন্তু একটা ভিলেজের নাম। এই হচ্ছে Mawkdawk dympeep valley. কি সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম অসাধারণ, মনে হচ্ছে কেউ পুরো এঁকে রেখেছে, এত সুন্দর ভ্যালিটা লাগছে। আর তার মধ্যিখান দিয়ে মাঝে মধ্যে সূর্যের আলো পড়েছে, কোথাও মেঘ, ওহ দারুণ সুন্দর লাগছে। আর উপরের আকাশ দেখুন, একদম শরতের পেজা তুলোর মতো আকাশ। ওইদিকে হচ্ছে Mawkdawk dympeep view পয়েন্টটা, ঠিক তার উল্টো দিকে আসবেন, দেখবেন একটা মার্কেটের মতো আছে, এখানে একটা খাওয়ার দোকান আছে, এদিকে ওয়াশরুম আছে, এদিকে সুভেনিয়ার শপ আছে। দেখুন এইদিকে সুভেনিয়ার শপ আছে অনেকগুলো।
গরম গরম ম্যাগি আর ডিম সেদ্ধটাকে কোনো মতে খেয়ে ছুট লাগালাম বাসের দিকে। বাসে গিয়ে দেখি বাসের সব লোকের চোখ রক্তচক্ষু, কারণ আমার জন্য 10 মিনিট ওয়েট করছিল। যাই হোক, মেঘালয়ের এই সৌন্দর্য দেখে বাসের সমস্ত যাত্রীদের মন আবার ঠিক হয়ে গেল। এই দৃশ্য দেখে মনে হচ্ছে মেঘালয় নাম সার্থক। কখনো মেঘ ফেটে বৃষ্টি হচ্ছে পাশের পাহাড়গুলোতে, কখনো সূর্যি মামা উকি মারছে মেঘের ফাঁক দিয়ে। উফ, যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। দূরের পাহাড়গুলোকে দেখে হিংসে হচ্ছিল যে কখন ওই মেঘগুলো আমাদের কাছে এসে ধরা দেবে, কখন তাদেরকে ছুঁয়ে দেখব। কে জানতো আমার এই ইচ্ছা এত তাড়াতাড়ি পূরণ হবে। বলতে না বলতেই এবার আমরা ঢুকে পড়লাম মেঘের আপন রাজ্যে। এবার আপনারা উপভোগ করুন সুন্দর মেঘের খেলা।
দেখুন এখানে দেখুন কিরকম মেঘ ঢুকেছে, দেখুন দেখুন আমরা গাড়িতে যাচ্ছি, মেঘের মধ্যে দিয়েই যাচ্ছি কিন্তু, এবার তার মধ্যে নেমে গেছে আবার বৃষ্টি। ও দারুণ সুন্দর। আমি ক্যামেরাটা একটু আগে বাড়াচ্ছি, দেখুন কিরকম মেঘ দেখতে পাচ্ছেন, মেঘ, এই দেখুন ভর্তি মেঘ, মেঘের মধ্যে দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। দুর্দান্ত লাগছিল যখন মেঘগুলোর ভেতর থেকে বাসটা যাচ্ছিল, অসাধারণ দৃশ্য লাগছিল। চলুন আরো দেখাচ্ছি আপনাদেরকে। কথায় আছে ভাগ্য ভালো থাকলে বিড়ালের ভাগ্যেও শিকে ছেড়ে, আর আজকে আমাদের ভাগ্যে ঠিক সেইভাবেই সাথ দিয়েছে। বাসে যেতে যেতে মনে হচ্ছিল সাদা মেঘগুলো আমাদের বাসটাকে পুরো গিলে খাচ্ছে, আর তার মধ্যে হচ্ছে মেঘ ফেটে বৃষ্টি, আবার কোনো কোনো সময় মেঘের ঘনত্বের জন্য সামনের দৃশ্য একেবারে ইনভিজিবল।
दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি। जो भी है ये सिलसिले ऐसे ही चलते रहे।
সময় বেলা 12টা 5, আর আমরা চলে এসেছি হচ্ছে আমাদের cherrapunji সাইট সিনের দ্বিতীয় স্পটে, Mawtop রকে। এখানে একটা পাথর আছে, তো চলুন সেইটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই হচ্ছে সেই Mawtop রক, আর ওই দিকে হচ্ছে আমাদের বাংলাদেশের সিলেট ডিস্ট্রিক্ট। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন দেখতে পাচ্ছেন ওই যে নিচের যে প্লেন ল্যান্ডটা আছে, দেখুন ওদিকে একটা নদী বইছে, ওখানে চড়া পড়ে আছে ওই যে ওইদিকে। এটা হচ্ছে বাংলাদেশের সিলেট ডিস্ট্রিক্ট, আর এইটা হচ্ছে Mawtop রক। গাইড বললো যে এখান থেকে বাংলাদেশের ডিস্টেন্স হচ্ছে 36 কিলোমিটার, মানে একদমই কাছে। 36 কিলোমিটার মানে কোনো দূরত্বই নয়, একদম কাছে বাংলাদেশ দেখা যাচ্ছে। মানে কালকে দেখেছিলাম হচ্ছে ডৌকি যাওয়ার সময় দেখেছিলাম সিলেট বাংলাদেশ একদম পুরো সামনে দিয়ে, আর আজকে হচ্ছে একদম এই cherrapunji থেকে। তাহলে হয়ে গেল Mawtop রক এই ভিউ পয়েন্টটা দেখা। আর এর সাথে সাথে আমরা আমাদের 2 নম্বর ভিউ পয়েন্ট কভার করলাম। আর এখানে আমাদের বাস টাইম দিচ্ছে হচ্ছে 10 মিনিট। সময় হচ্ছে এখন দুপুর 12টা 28, আর আমি পৌঁছে গেছি হচ্ছে আমাদের 3 নম্বর পয়েন্টে, সেটা হচ্ছে থাংখারাং পার্ক। এই যে আমার পিছনে হচ্ছে থাংখারাং পার্কের গেট, আর এখানে টিকিট ফি হচ্ছে 20 টাকা পার হেড। আর এই থাংখারাং পার্ক কিন্তু প্রতি বুধবার বন্ধ থাকে। আর এবারে ভেতরে চলুন, ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাই। আর এখানে টাইমিং দিয়েছে আমাদের হচ্ছে 20 মিনিট। থাংখারাং পার্কের ভিউ পয়েন্ট থেকে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের সিলেট জেলার সুন্দর ল্যান্ডস্কেপ। সময় এখন বেলা 12টা বেজে 49 মিনিট। আমি পৌঁছে গেছি হচ্ছে আমাদের যে cherrapunji ভ্রমণের চতুর্থ স্পটে, সেভেন সিস্টার ওয়াটারফলস বা নো সিং থাইং ওয়াটারফলস লোকাল ভাষায়। পুরো মেঘে ঢেকে গেছে। এই যে আমার পিছনে দেখুন, পুরো একদম মেঘে মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে পুরো জিরো ভিজিবিলিটি। আর এই সেভেন সিস্টার্সের একটা মানেও আছে। এই সেভেন সিস্টার হচ্ছে আমাদের নর্থ ইস্টের যে 7টা রাজ্য আছে তাকে রিপ্রেজেন্ট করছে। দেখুন কতটা দেখাতে পারছি জানি না, এই দূরে দেখা যাচ্ছে হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলস। সময় এখন দুপুর 1টা বেজে 10 মিনিট। আমি পৌঁছে গেছি আমাদের cherrapunji ভ্রমণের পঞ্চম স্পট মাওসমাই কেভেতে। এটা হচ্ছে লাইমস্টোন কেভ। আর এখানে আমাদের সময় দিয়েছে হচ্ছে 25 মিনিট। চলুন ভিতরে যাওয়া যাক। কি ঠান্ডা ভিতরটা, খুব দেখে শুনে সাবধানে স্টেপ ফেলবেন। পাথরগুলো কিন্তু খুব মানে কিরকম একটা উঠে উঠে আছে।
Are getting scared of crawling inside. Some are adventurous, some are not.
দেখুন কি সুন্দর। কি হয়েছে গো, যেতে পারছো না?
ন্যারো একদম এই।
আমার মতো মোটা মানুষ কি করে ঢুকবো ওই ন্যারো জায়গার মধ্যে? চলুন দেখা যাক। মনে হচ্ছে আমি যেতে পারবো। মোটা সোটা মানুষের এই হচ্ছে জ্বালা, অর্ধেক লোকই যাচ্ছে না, রোগা মানুষরাই যাচ্ছে না, আমি কি করে এগাবো? দেখা যাক কি আছে ভিতরে। ভাই জায়গা ভাই, লোকজন আটকে গেছে।
ঢুকছে ঢুকছে, রে বাবা রে, এই দেখুন না, এই দেখুন, হ্যাঁ এই বসবো, দেখুন সব বসে বসে যাচ্ছে, সব বসে বসে যাচ্ছে। খুব সাবধানে আসবেন, দারুণ সুন্দর। দেখুন আমার মতো মোটা সোটা লোকও কিন্তু এই খেপ দিয়ে ঢুকে গেলে, রোগা মানুষ ঢুকতে পারলো না। আর যাই হোক, এর থেকেও সরু কেবে ঢুকেছিলাম হচ্ছে বৈদ্যনাথ ধামে গিয়ে, হনুমান পাহাড়ে, মনে আছে? ভিডিও না দেখে থাকলে আমি ডেসক্রিপশন বক্সে আর আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো। চলো চলো চলো, হ্যাঁ চলো চলো। তবে একটা কথাই বলবো, এই পাথরগুলো কিন্তু স্লিপারি নয়, এইটা মানে যে অনুযায়ী জল পড়ছে সেই অনুযায়ী কিন্তু স্লিপারি নয়, দেখে শুনে হাঁটবেন। এতক্ষণ পরে অন্ধকারের মধ্যে আমরা একটু আলোর হদিস পেলাম। এই যে এক্সিট, ভাই আলাদাই লেভেলের এক্সপিরিয়েন্স ছিল। এই আমার পিছনে এইটা হচ্ছে এক্সিট গেটটা। হাঁটুতে সমস্যা থাকলে, আমার পেছনের ব্যাকবোনের সমস্যা থাকলে কিন্তু এই কেবের ভেতর ঢুকবেন না। খুব মানে ছোট, মাথা নিচু করে আসতে হচ্ছে। কিন্তু একটা জিনিসই ভালো কি, এত জল পড়ছে, এত লোক যাচ্ছে, এত স্যাঁতস্যাঁতে, কিন্তু কোনো মানে পাথর না একদম স্লিপারি নয়, কিন্তু পাথরগুলো কিন্তু নর্মাল যেমন শুকনো পাথর হয় সেরকমই পাথর, কিন্তু মানে প্রবলেম হবে না, মানে পা হড়কে পড়ে যাবেন না। এই মাওয়াসমাই কেবের এটা হচ্ছে এক্সিট গেট। আর এখান দিয়ে বেরোলে আপনারা খাবারের দোকানে পেয়ে যাবেন। এখানে দেখুন ফলের দোকান, আমরা এখানে নিলাম হচ্ছে এরকম এই যে আনারস, আর এখানে তরমুজও পাওয়া যাচ্ছে, সব 30 টাকা করে, শসা পাওয়া যাচ্ছে 30 টাকা। একটুখানি খেয়ে দেখা যাক যে এইটা কেমন খেতে আদৌ। মিষ্টি তো বললো, ভালো লাগে। সময় এখন দুপুর 2টো, আর আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে সোহরার বা cherrapunji র ইকো পার্কে। আর এই ইকো পার্কে দেখার বলতে আছে হচ্ছে একটা ছোট্ট চিলড্রেন্স পার্ক, একটা আছে হচ্ছে মিসিং ফলস। এই মিসিং ফলস যে কোথা থেকে পড়ছে কেউ জানে না, মানে আপনারা দেখতে পাবেন মিসিং ফলসটা কোথা থেকে পড়ছে, কিন্তু তারপর কোথায় চলে যাবে সেটা দেখতে পাবেন না। আর দূর থেকে যখন আপনাদের সেভেন সিস্টার ফলস দেখিয়েছিলাম, ওই সেভেন সিস্টার ফলস মানে এখান থেকেই বেরোচ্ছে, এই হচ্ছে মানে উপরে এখানে। আর এখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের উপরে উঠলে দেখা যায় যে সেভেন সিস্টার ফলসটা ওখান থেকে পড়ছে। এটাই আছে। আর এন্ট্রি ফি হচ্ছে এখানে 30 টাকা। খাওয়া দাওয়া আর এই ইকো পার্ক ঘুরে দেখার জন্য আমাদের এখানে সময় দিচ্ছে হচ্ছে 1 ঘন্টা। আর ভেতরে কয়েকজন দাদা খাচ্ছিল, থালি বলছে ভেজ থালি হচ্ছে 170 টাকা, অনেক এক্সপেন্সিভ। আমি এখান থেকে কিছুই খাবো না। একটু আগে দেখেছেন যে আমি ওই মাওসামাই কেভের ওখান থেকে আনারস খেয়েছি, ওটা কিন্তু ব্যাপক টেস্টি ছিল। যাই হোক, এখানে আর ভাত টাত খাবো না, ব্যাগে আপেল রাখা আছে। আর যদি এখানে মোমো পাওয়া যায় মোমো খেতে পারি। বাচ্চা কাচ্চা নিয়ে এলে এই পার্কে ঢুকবেন, কাজে দেবে। চিলড্রেন পার্ক আছে এটা। আর আমি এখানে যাচ্ছি না, আপনারা এখানে এলে এই পার্কটা দেখতে পারেন। কেউই যাচ্ছে না, অল্প কয়েকজন গেছে। মানে পার্ক দেখে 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 না, মানে এখন আর ভালো লাগছে না। সবাই এখন ইকো পার্ক দেখতে গেছে, আর আমি বাসে বসে খাচ্ছি হচ্ছে দুপুরের লাঞ্চ। দেখুন আপেল খাচ্ছি। এইখানে যা খাবারের দাম, ভালো না, দরকার নেই খাবার, আবার শিলংয়ে গিয়েই খাবো। আর আপেলটা কালকে রাত্রিবেলা যখন ডাউকি থেকে ফিরেছিলাম তখনই কিনেছিলাম। আপনারা যখন এই ডাউকি চেরাপুঞ্জিগুলো ট্যুর করতে আসবেন না, নিজেদের সাথে পর্যাপ্ত পরিমাণে আর শুকনো খাবার, জল এগুলো কিন্তু রেখে দেবেন। এখানে জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কস যাই কিনুন না কেন, সব কিছু যা এমআরপি থাকবে তার থেকে 10 টাকা করে দাম কিন্তু বেশি।
খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি পর্ব শেষ করে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্য সোহরা রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে।
আমরা এখন আছি হচ্ছে সোহরাতে, সোহরা হচ্ছে চেরাপুঞ্জিতেই। আর এটা হচ্ছে চেরাপুঞ্জির মার্কেট। নোহকালিকাই ফলস যাওয়ার পথে এই মার্কেটটা পড়বে। কত সরু রাস্তা দেখুন, লোকের বাড়ি ঘর এই পাশে, ছোট্ট একটা জনপদ। এখানে একটা সুন্দর চার্চ আছে। সময় এখন বিকেল 3:30, আর আমি পৌঁছে গেছি চেরাপুঞ্জির রামকৃষ্ণ মিশনে। আর বাইরে থেকেই দেখাচ্ছি, কেননা ভিতরে কোনো রকম ফটোগ্রাফি কিন্তু অ্যালাউ নেই। আর এই রামকৃষ্ণ মিশন কিন্তু একটা স্কুল। আর আমাদের গাইড দিদির থেকে আরও একটা ইন্টারেস্টিং জিনিস আমরা জানতে পারলাম যে এই জায়গাটার নাম হচ্ছে সোহরা বা cherrapunji. যখন ব্রিটিশরা এই রামকৃষ্ণ মিশন 1931 সালে স্থাপিত হয়, ব্রিটিশরা এই সোহরা নামটা উচ্চারণ করতে পারতো না, তাই তারা নাম দিয়েছিল হচ্ছে চেরা। চেরা মানে হচ্ছে জায়গাটার নাম দিয়েছিল, আর পুঞ্জি মানে হচ্ছে ছোট্ট গ্রাম। এখান থেকে এসছে হচ্ছে cherrapunji. এই হচ্ছে cherrapunji রামকৃষ্ণ মিশনের ভেতরটা, এটা হচ্ছে স্কুল।
আমরা যেই সময় রামকৃষ্ণ মিশন পৌঁছেছি তখন স্কুল ছুটি হচ্ছে। এই স্কুল পড়ুয়াদের দেখে আমিও হারালাম আমার স্কুল জীবনে। কত আনন্দ, কত উচ্ছ্বাস, ছিল না কোনো চাপ, ছিল না সাবস্ক্রাইবার ভিউয়ের চিন্তা, শুধু নিখাত আনন্দ। খুব মিস করি সেই দিনগুলোকে। আপনারা কারা কারা স্কুল জীবনকে মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকে আছে হচ্ছে মানে ওই আমরা মিউজিয়ামটা গেলাম, আর ঠিক তার নিচেই হচ্ছে মন্দিরটা। এটা হচ্ছে মন্দির। মন্দির খোলার টাইম হচ্ছে সকাল 4:30 থেকে দুপুর 1টা, আবার আফটারনুন হচ্ছে দুপুর 3টে থেকে রাত্রি 8:30, আর ইভিনিং ভেসপারে 6:15 মানে আরতি। রামকৃষ্ণ মিশন থেকে বেরোলাম, আর বেরিয়ে এবার যাচ্ছি হচ্ছে নোহকালিকাই ওয়াটারফলসের দিকে। এটাই আজকে আমাদের লাস্ট স্পট। আজ সারাদিন cherrapunji ভ্রমণ আমায় খুব একটা আকর্ষণ করেনি, শুধুমাত্র মেঘের খেলা ছাড়া। কিন্তু শেষ স্পটে যাওয়ার রাস্তায় এত সুন্দর ভূমিরূপ আর আকাশে রঙের মেলা সত্যি চোখ জোড়ানো। সময় হয়েছে এখন বিকেল 4:45, আর আমরা পৌঁছে গেছি আমাদের cherrapunji ভ্রমণের আজকের শেষ স্পট নোহকালিকাই ফলসে। তো চলুন নোহকালিকাই ফলস আপনাদেরকে দেখাই। এই হচ্ছে নোহকালিকাই ফলস। আমি দূর থেকে দেখাচ্ছি এটা গোপ্রোতে, আমি একটু পরে ফোনে দেখাবো আপনাদেরকে জুম করে। বলা হয় যে এই নোহকালিকাই ফলস ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট, এশিয়ার ফোর্থ লার্জেস্ট আর ওয়ার্ল্ডের 7 লার্জেস্ট ওয়াটারফলস। নোহকালিকাই ফলস আমি জুম করে দেখাচ্ছি, দেখুন ওইটা হচ্ছে মেন ফলসটা, আর এই দুটো হচ্ছে মানে সিস্টার ফলস বলতে পারেন। আর নিচে পড়ছে ওইখানটাতে কিরম ধোঁয়া উঠছে দেখুন, আর এই জলটা পুরো নীল আর নেমে যাচ্ছে, এটা এদিক থেকে সোজা ওইদিকে চলে যাচ্ছে ওই মেঘের মধ্যে। নোহকালিকাই ওয়াটারফলসকে সাথে রেখে এবার আপনারা দেখুন কিছু সুন্দর টাইম ল্যাপসের ভিডিও আর মেঘেদের আনাগোনা। এই ভাই বাংলাদেশ থেকে এসছে আমাদের মেঘালয় ঘুরতে, কেমন লাগলো এই ভাই নিজের মুখেই আমাদেরকে বলবে। বলো।
হাই হাই, আমি বাংলাদেশ থেকে এসেছি এখানে নোয়াখালীকা ফলস দেখতে।
এখানে অত্যন্ত সুন্দর ছিল ফলসটা, বলে বোঝানোর মতো না। আপনারা এখানে আসলে দেখে তারপর এটার ফিল নিতে হবে। এখানে এভাবে আমি বললে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু যদি আর একটু পানি হতো তাহলে আরও ফিলটা আরও বেশি হতো। একটু পানি কম থাকায় হয়তো একটু খারাপ লাগেছে, কিন্তু ভিউটা অসাধারণ ছিল। আশেপাশে মেঘ ছিল।
আর কালকে ডাউকি কেমন ঘুরলে?
ডাউকি খুব অসাধারণ ছিল। সেখানে আপনারা যারা যাবেন ডাউকিতে বোট রাইডিংটা মাস্ট করবেন। সেখানে অনেক সুন্দর স্বচ্ছ পানি থাকে, আপনারা সেখানে বোট রাইডিং করবেন, তারপরে সেখানে গোসল করবেন, সেখানে আপনাদের অনেক মজা আসবে।
আচ্ছা, এখানে দেখুন আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনেক রকমের দোকান। আর এখানে প্রত্যেকটা দোকানেই দেখতে পাচ্ছি হচ্ছে দারচিনি আছে। এ দালচিনি কিতনি হ্যাঁ? দালচিনি কিতনি হ্যাঁ?
ये small bundle 50, ये big bundle 100.
ये 100 का है?
Huh. Let me show you. Let me show you. Give your hands. Give your hands little bit. The fragrance inside this one, huh? All of them local masala. Smell it, please. You got smell? Living in Cherrapunji, not Shillong, not from outsiders, okay? And then you take only one piece and you grind in your teeth, chew properly, and then you will know the source of this, yes. Deep chew. Deep chew, okay? And then this haldi everywhere you will find, but here we call it Lakadong haldi. This Lakadong haldi is not famous in India, outside India also. Smell it.
Nice.
If you search in your mobile, you will see it, okay? Another one thing.
তেজপাতা।
In your place, I hope you will find more.
হ্যাঁ, এই তো
Okay. Okay. Do like this little bit. Crushing.
হাতে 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 ঘষো, ঘষো, হাতে ধরে
You got
হুম হুম,
ঘষো,
smell?
হাতে গন্ধটা এমনি।
হাতে ধরে ঘষো,
Okay.
হুম
এরকম করো, হাতে ধরে ঘষো।
Like this, like this.
হুম, হাতি গন্ধ।
Okay.
ইয়ে তেজ।
আচ্ছা, ওখানে বিক্রি হচ্ছিল হচ্ছে গোলমরিচ, তারপরে দারচিনি, ওদের তৈরি করা হলুদ, অর্থোডক্স টি, গ্রিন টি, এগুলো বিক্রি হচ্ছিল। ওই গোলমরিচ ছোটো যেটা সেটা 50 টাকা, আর বড় যেগুলো আছে না ওগুলো হচ্ছে 100 টাকা করে বিক্রি করছে। আর গোলমরিচটা আমাকে খেতেই লোক, কি ঝাল গোলমরিচটা। সময় এখন বিকেল 5টা, আর আমরা নোহকালিকাই ফলস থেকে বেরোচ্ছি। আর আজকের মতো আমাদের সাইট সিন কমপ্লিট cherrapunji র। আর এখান থেকে চলে যাবো হচ্ছে শিলং। আর MTDC-র বাসে যখন আপনারা জার্নি করবেন, আপনাদের যে শেষ জার্নি ডেট হবে তখন দেবে হচ্ছে আপনাদের এরকম একটা ফিডব্যাক ফর্ম। তো আমি সবাই এখানে ফিডব্যাক দিয়েছে প্যাসেঞ্জাররা, আমিও দিয়েছি। আর আমি আমার দিয়েছি নিজের ভাষায়, বাংলা ভাষায়। সবাই ইংলিশে লিখছে, আমি একটু অন্যভাবে দেওয়ার চেষ্টা করলাম। দেখুন কি লিখেছি।
দেখুন লিখেই দিয়েছি, এমটিডিসির সাথে ডাউকি ও cherrapunji ঘুরে দারুণ লাগলো, এক অনন্য অভিজ্ঞতা হলো, খুব খুশি আমি, দিয়ে তিনটে ছোট ছোট স্মাইলি। আর এখান থেকে চলে যাওয়া হচ্ছে আমরা ডাইরেক্ট শিলংয়ের পুলিশ বাজারে। আর পুলিশ বাজারে গিয়ে আজকে আমরা আমাদের ভ্লগ শেষ করব।
শিলং ঢোকার আগে দৃশ্যটা কিছু এরম ছিল, গোটা শিলং শহর জোনাকি পোকার মতো ঝিকমিক করছে।
সময় এখন সন্ধে 7:30, আর আমি পৌঁছে গেছি হচ্ছে আমার হোটেলের রুমে। এই যে একদম দেখুন আমার হোটেলের রুম। আর এখানে এসেই আজকে আমার ভ্লগ শেষ করব। আর আমাদের বাস নামিয়েছিল হচ্ছে একদম পুলিশ বাজারের সামনে। আপনি MTDC বাসে করে গেলে যখন আপনি মানে ড্রপ করবে ওরা আপনাকে, তখন ওই সে আপনি ডাউকি যান কি cherrapunji যান, ওই মেগা পুলিশ বাজারেই ড্রপ করবে আপনাকে। যাই হোক, ডাউকি cherrapunji এই দুদিন কেমন ঘুরলেন আমার সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থেকে বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে শিলংয়ের লোকাল সাইটসিং নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।